সেই 41 জন পুরুষকে গর্ভবতী করে দিয়েছিল, আর সেই নারী জাতকে তুমি তুচ্ছ ভাবছো। তুমি জানো না আল্লাহ পাক তোমাকেও গর্ভবতী করে দিতে পারে।
শুধু আজিবা ছাড়া কিচ্ছু জানে না।
ডাকাতকে দেখে সবাই ভয় করে, কিন্তু সেই ডাকাত কাকে দেখে ভয় করে? পুলিশ। কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া।
তুমি যে আমার মুখ পোড়া মুখ পোড়া বলছো, সে ঠিক আছে, আমার মুখ তো পোড়া নয়, আমার কি সুন্দর দেখতে স্বামী জানি। কি বলেন দাদা, আমার কি সুন্দর দেখতে নয়? যদিও আমি দেখতে একটু কালো, কিন্তু আমি বলবো যে পুরুষের সম্মান বেশি।
মান বেশি।
কি বলেন দাদারা, ছেলেদের সম্মান বেশি তো? দেখো,
আচ্ছা, কেন ছেলেদের সম্মান বেশি?
তাহলে শোনো, মেয়ে যার সে যতই সুন্দর দেখতে হোক না কেন, তবুও তার রান্না করা যেতে হবে, তবুও তার থালা বাসন মাজতে হবে, আর তবুও তার মাঝে সাঝে একটু গুপ গাপ খেতে হবে। ওই জন্য আমার কাছে নারীর সম্মান বেশি।
আচ্ছা, তুমি সুরে বলো,
তাই বলছি শোনো, হাইরে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে। আচ্ছা ম্যাম, তুমি বলতে পারবে মেয়েদের দল মানে কেন পোষা বিড়াল, তুমি কি জানো?
বলো কেন?
কারণ দেখবেন দাদারা, মেয়েরা আজ বলবে যে দেখো না আমার হাত পা কিরম হচ্ছে, পরশুদিন বলবে যে দেখো না আমার মাথা টিপ টিপ করছে, ফের তারপরের দিন বলবে যে দেখো না আমার জ্বর এসছে। নানান কত বাহানা মেয়েরা। তার মানে মেয়েদের দল মানে সারাদিন ম্যামায় করে মেয়েরা, ওই জন্য মেয়েদের দল মানেই পোষা বিড়াল, বুঝলে?
আচ্ছা, তুমি সুরে বলো।
তাই বলছি শোনো, হাইরে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে, হাইরে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে, মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে। সে সারাদিন মেমেও করে, ও সে সারাদিন মেমেও করে বসে ওই রান্না ঘরে এই সংসারে। হাইরে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে।
তো এইবার নারীর কত সম্মান আমি তোমার বলছি শোনো।
বলো।
আচ্ছা, তুমি যে বললে মেয়েরা সারাদিন রান্না বাড়া করে, যদি সেই রান্না একটু নুন ঝাল কম বেশি হয়,
গুপ।
তো ওটা পুরুষ নাকি ঢ্যাঁড়স?
তোমরা নারী নাকি সাইকেলের তালা চাপি?
আচ্ছা, আমি তোমার একটা প্রশ্ন করি, তুমি বলো তো।
বলো।
তো একটা ডাকাতকে এলাকায় সবাই ভয় করে, তাই তো? কিন্তু সেই ডাকাত কাকে দেখে ভয় করে বলো তো?
ডাকাত আবার কাকে দেখে ভয় করে?
কেউ কি বলতে পারবে? সেই ডাকাতকে দেখে সবাই ভয় করে, কিন্তু সেই ডাকাত কাকে দেখে ভয় করে? পুলিশ।
সেই ডাকাত তার বউকে দেখে ভয় করে, তাই তো? তাহলে নারীর কত সম্মান তুমি দেখো, সেই ডাকাত তার বউকে দেখে ভয় করে।
বলো।
যত পুলিশ অফিসার হোক না, যত বড় বড় মন্ত্রী মিনিস্টার হোক না কেন, তার বউয়ের কাছেই সব পুরুষদের জব্দ, তাই তো?
আচ্ছা তুমি অত বকবক না করে মা তুমি সুরে বলো দেখি।
আচ্ছা আমি সুরেই বলছি, শোনো।
বলো।
কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া, হায়রে কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া, হায়রে কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া। যত দামি হোক না পুরুষ, যত দামি হোক না পুরুষ, নারীর কাছে সে ভেড়া, ওরে মুখ পোড়া। হায়রে কি কথা শোনালো রে আমাদের ছোড়া।
আচ্ছা বুঝান, তুমি যে আমার মুখ পোড়া মুখ পোড়া বলছো, সেটা ঠিক আছে, আমার মুখ তো পোড়া নয়, আমার কি সুন্দর দেখতে স্বামী জানি। কি বলেন দাদা, আমার কি সুন্দর দেখতে নয়? যদিও আমি দেখতে একটু কালো, কিন্তু আমার মনটা অনেক ভালো। এবার আমি তোমার বলছি, তুমি শোনো।
হ্যাঁ বলো,
নারী জাত সে সারাদিন কত জলে ভিজে রোদে পুড়ে, এই তার মানে পুরুষদের জন্য দুটো রান্না বাড়া করলো, এই স্বামীর জন্য দুটো পুঁটি মাছ ভাইলো, দুটো ডিম ভাইলো, কিন্তু ওই ডিমে যদি একটু নুন ঝাল বেশি পড়ে যায় কি হয় তুমি কি জানো কি?
কি হয়?
গুপ গম মেরে নিয়ে বলে তোর হয়েছে কি এখনো বাকি আছে।
আচ্ছা তুমি সুরে বলো।
তাই বলছি শোনো, জলে ভেজা রোদে পোড়া সারাদিন খাটেনি, সারাদিন খেটে তবু খাই রে পিটুনে, তরকারিতে যদি একটু বেশি পড়ে নুন, 14 পিড়ি উদ্ধার করে টানে বামার গোন। এই মেয়ে মানে পুরুষের দাসী, বুঝানে এই মেয়ে মানে পুরুষের দাসী, জানা কি নেই ওরে এই সংসারে। হাইরে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে।
আচ্ছা মা বোনেরা ঠিক বললো কি? তাহলে আমারও এই জবাব দিতে হবে। তুমি যে বললে এই যে মেয়েরা সারাদিন রান্না বাড়া করে, কত খাটাখাটনি করে, আর ছেলেরা কি খাটে না? ছেলেরা কত খাটাখাটনি করে সারাদিন, ঠেলা ঠেলে ভ্যান ছেলে যখন বাড়িতে আসে, আর তোমরা তো মেয়েদেরকে মোহরানা দিয়ে নিয়ে আসো, তখন মেয়েরা পায়ের ওপর পা তুলে হুকুমের পর হুকুম করতে থাকে যে দেখো না আমার জুতোটা ছিঁড়ে গেছে, তুমি তাড়াতাড়ি সে বাজার থেকে সারিয়ে নিয়ে আসো। তখন তোমরা সেই বইয়ের ভয়ে তাড়াতাড়ি সেই জুতোটাকে সারাতে দাও, তাই তো?
আচ্ছা তুমি সুরে বলো দেখি।
তাই আমি তোমার সুরে বলছি, শোনো।
বলো।
মডার্ন ছেলে বেয়াকেলে নেই কিরে জানা, মডার্ন ছেলে বেয়াকেলে নেই কিরে জানা, নারীকে আনিস তোরা দিয়ে মোহরানা, নারীরা ঘরের কোণে থাকে বসিয়া, নাপিত ধোপা কুলি মজুর পুরুষ যাই হইয়া।
এই বিবির কাছে খাসির তবু, এই বিবির কাছে খাসির তবু কত যে মুখ নাড়া, ওরে মুখ পোড়া, হায়রে কি কথা শোনালো রে আমাদের ছোড়া।
আচ্ছা বুঝান, তুমি বলো তো এই দুনিয়াতে আল্লাহ পাক সর্বপ্রথম ভালোবেসে কাকে পাঠিয়েছিল?
কেন, পিতা আদমকে পাঠিয়েছিল।
তাহলে পিতা আদমকে কিন্তু সর্বপ্রথম বানিয়েছে। পিতা আদমের বাম পাজরের রেহান নামক একটা হাড়ে মা হাওয়াকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বললেন যে আমি মা হাওয়াকে কেন সৃষ্টি করেছি? কারণ পিতা আদমের দেখাশোনা করার লোক লাগবে, ওই জন্য আমি পিতা আদমের বাম পাজরের রেহান নামক একটা হাড়ে মা হাওয়াকে সৃষ্টি করেছি। আর তুমি শুধু বলে যাচ্ছ যে নারীর সম্মান বেশি, নারীর সম্মান বেশি।
আচ্ছা সুরে বলো।
তাই বলছি শোনো, পুরুষকে ভালোবাসে আল্লাহ মেহেরবান, মাটি দিয়ে গড়ল সৃজন তাই পিতা আদম, আদমের বাম পাজরের রেহান হারে দেখো মা হাওয়াকে খোদা গড়ে, মা হাওয়াকে গড়ে খোদা, দেখো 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 মা হাওয়াকে গড়ে খোদা আদমের সেবার তরে এই সংসারে, হায়রে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে।
আচ্ছা তুমি যে বলছো আল্লাহ পাক পিতা আদমকে সবার প্রথমে সৃষ্টি করেছে বলে কি পুরুষের সম্মান বেড়ে গেল?
অবশ্যই।
তাহলে শোনো, আল্লাহ পাক পিতা আদমকে পাঁচটি জাতি সৃষ্টি করেছিল, কিন্তু আল্লাহ পাক মা হাওয়াকে তার স্বয়ং কুদরতে সৃষ্টি করেছিল। তো আচ্ছা আমি তোমার একটা প্রশ্ন করি, তুমি বলো তো, তুমি যে এই দুনিয়াতে আসলে, এই দুনিয়ার মুখ দেখলে, তুমি কোথা থেকে এসেছো?
বলো। কোথা থেকে এসেছি? মায়ের গর্ভ হতে এসেছি।
এই তো ধরা পড়ে গেল। তাহলে তুমি নিশ্চয়ই তোমার মায়ের গর্ভ থেকে এসেছো নাকি শাশুড়ির?
শুধু আজ ভাই তুমি আমার বুঝান তো নাকি?
তো তুমি যেই মায়ের গর্ভ থেকে এসেছো, তো সেই নারী জাতকে তুমি তুচ্ছ মনে করছো? এই দুনিয়াতে যত অলি গৌস কুতুব কিংবা পয়গম্বর সকলেই এই নারী জাতের গর্ভ থেকে এসেছে, বুঝলে? তাই আমি তোমার বলছি শোনো, পিতা আদম সৃষ্টি হয় পাঁচটি জাতে, মা হাওয়াকে গড়ে খোদা স্বয়ং কুদরতে, অলি গৌস কুতুব কি বা পয়গম্বর সবাইকে আসতে হয় মায়ের উদর।
বলো।
তাই সকল পুরুষ নারীর কাছে, সকল পুরুষ নারীর কাছে পড়তে হয় তাই ধরা, ওরে মুখ পোড়া, হায়রে কি কথা শোনালো লড়ে আমাদের ছোড়া।
আচ্ছা উজান, তুমি যে বলছো যে অলি গৌস কুতুব বা পয়গম্বর সকলে মায়ের গর্ভ হতে এসছে বলে নারীর সম্মান বেশি, তাই তো?
অবশ্যই।
তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও দেখি।
বলো।
আল্লাহ পাক এমন একজন নবীকে পাঠিয়েছিল, তিনি কিন্তু কোনো মায়ের গর্ভ হতে আসেনি, তাহলে তিনি কিভাবে এলো? সেই নবীটার নাম কি তুমি বলতে পারবে?
কি?
সেই নবীটার নাম হচ্ছে শীষ নবী। তিনি কিন্তু কোনো মায়ের গর্ভ হতে আসেনি, তাহলে তিনি কিভাবে এলো? আর তুমি শুধু বলে যাচ্ছ যে নারীর সম্মান বেশি, নারীর সম্মান বেশি। আরে নারী তো প্রত্যেক পায়ে পায়ে ভুল করে, কারণ হাসানকে জহর পান করিয়েছিল কিন্তু এই নারী, তোমার জানা আছে তো? আরও নবীজির জাদুটোনা করেছিল, কিন্তু সেও এক নারী। তাহলে তাই বলছি শোনো,
হাদিস কোরআন খুলে দেখো যে পাবি, মা ছাড়া দুনিয়ায় আসে শেষ নবী। হাসানকে জহর খাইয়েছিল এই নারী, দয়ার নবী জাদু করে এক যে বুড়ি। পায়ে পায়ে নারী জাত বুঝান, পায়ে পায়ে নারী জাত বড় যে ভুল করে এই সংসারে, হায়রে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে। আচ্ছা, তুমি যে বললে বিনা মা এসেছিল শীষ নবী, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা মা বোনেরা, আপনারা কেউ বলতে পারবেন যে বিনা বাপে কোন নবী দুনিয়াতে এসেছিল? কেউ কি বলতে পারবেন? ঈশা নবী। তো ঈশা নবী যখন বিনা বাপে মা মরিয়মের গর্ভতে এসেছিল, তখন 41 জন পুরুষ মা মরিয়মকে নিয়ে ঠাট্টা করছিল, হাসাহাসি করছিল। তখন আল্লাহ পাক কি করলো জানো?
কি করলো?
তখন আল্লাহ পাক সেই 41 জন পুরুষকে গর্ভবতী করে দিয়েছিল। আর সেই নারী জাতকে তুমি তুচ্ছ ভাবছো, তুমি জানো না আল্লাহ পাক তোমাকেও গর্ভবতী করে দিতে পারে।
শুধু আজই বলা ছাড়া কিচ্ছু জানে না।
ওই জন্য এই নারী জাতকে কোনোদিন তুচ্ছ মনে করো না।
আচ্ছা তুমি সুরে বলো দেখি, বলো।
তাই আমি বলছি শোনো, আগে তুমি পড়ে দেখো হাদিস ও কোরআন, বিনা বাপে জন্ম দিল মা মরিয়ম। 41 জন পুরুষ তখন তামাশা করে, খোদার কুদরতে তারা গর্ভবতী যাই হয়ে। তাই নারীকে তুচ্ছ ভেবো না, ও ছেলেরা শুনে নাও, এই নারীকে তুচ্ছ ভেবো না, শুনে রে বলি ও ছোড়া, ওরে পোড়া, হায়রে কি কথা শোনালো রে আমাদের ছোড়া।
আচ্ছা বুঝান, তুমি শুধু বলে যাচ্ছ যে নারীর সম্মান বেশি, নারীর সম্মান বেশি, আর আমি শুধু বলে যাচ্ছি যে পুরুষের সম্মান বেশি, তাই তো? কিন্তু এরকম করলে তো সারা রাত পালিয়ে যাবে, তবুও ঝগড়া শেষ হবে না। আমি তোমার সর্বশেষ যুক্তি দিচ্ছি, তুমি সেই যুক্তিটা শোনো।
বলো।
আচ্ছা বুঝান, তুমি বলো তো, এই দুনিয়াতে পুরুষের সম্মানে নারী সম্মানিত নাকি নারীর সম্মানে পুরুষ সম্মানিত?
পুরুষের সম্মানে নারী সম্মান।
তাহলে পুরুষের সম্মানে কিন্তু নারী সম্মানিত। একটা স্বামী সে যদি রাজা হয়, একটা স্বামী সে যদি রাজা হয় আর তার স্ত্রী যতই কালো কুৎসিত দেখতে হোক না কেন, তবু ওদের কি বলে ডাকতে হবে তুমি কি জানো? তবু ওদের কিন্তু রানী বলে ডাকতে হবে। আর একটা স্বামী সে যদি রাজা হয়, একটা স্বামী সে যদি চোর হয়, আর তার স্ত্রী যতই উকিল ব্যারিস্টার মন্ত্রী ব্যানার্জি হোক না কেন, ও বাবা, সে যদি একবার কলে বা ঘাটে যায়, সবাই তাকে কি বলে ডাকে জানো? কয়রা চুন্নি, এই পানি আনতে এলি?
তাহলে পুরুষের সম্মানে যেরকম নারী সম্মানিত, ঠিক তেমনই নারীর সম্মানেও কিন্তু পুরুষ সম্মানিত। এই নারী হচ্ছে পুরুষের হাতের লাঠি, তুমি কি জানো?
আমি বলছি শোনো।
বলো।
পুরুষের গুণে নারী হয় রে গুণে, স্বামী যদি রাজা হয় বিবি হয় রানী।
নারী ছাড়া পুরুষ হয় অচল পয়সা, মাইয়া বিনে পুরুষের হয় রে দুর্দশা। তাহলে এই নারী পুরুষ সমান সমান, তাই তো? দুজনে সমান মেহানান,
দুজনে সমান মেহানান
বলে কলম ধরে এই সংসারে, কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া।
হায়রে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে,
কি কথা শোনালো রে ওরে মুখ পোড়া।
হায়রে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে,
যত দামি হোক না পুরুষ,
সারাদিন মেমো করে,
যত দামি হোক না পুরুষ, নারীর কাছে সে ভেড়া, ওরে মুখ পোড়া।